রসুল যেভাবে চুল কেটেছেন, রসুল যেভাবে হেসেছেন, রসুল যেভাবে কথা বলেছেন, রসুল যা করতে বলেছেন, রসুল যা নিষেধ করেছেন তা থেকে নিয়ে রসুল যেভাবে হাত নেড়েছেন, পা চালিয়েছেন, হেঁটেছেন, সাহাবাই কেরাম আল্লাহ রসুলের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সবটুকুন অনুসরণ অনুকরণ করতেন। আর যার কারণে সাহাবিদের মর্তবা অনেক বেশি অনেক বেশি বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদের সাহাবিদের রেখে যাওয়া সুন্নাত, রসুলের রেখে যাওয়া আদর্শ, এবং আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাবতীয় বিষয়গুলো নখ থেকে নিয়ে পা থেকে নিয়ে মাথা পর্যন্ত, চুল পর্যন্ত আমরা রসুলকে অনুসরণ করব, তবেই আমাদের সিরাত হবে, না সিরাত হওয়া কোনো সম্ভব নয়। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আল্লাহকে অনুসরণ করার পরে রসুলকে অনুসরণ করা আবশ্যিক। যদি কালেমায় যদি দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুতরাং আল্লাহর রসুল আমাদের ঈমান, রসুলের সাক্ষী আমাদের ঈমান। যেহেতু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যেভাবে দেখেছি, যেভাবে শুনেছি, আমরা যেভাবে হাদিসে পড়েছি, শামাইল পড়তে গিয়ে রসুলকে যেভাবে পড়েছি, শামাইলে তিরমিজি, সেখানে আমাদের রসুলকে অনুসরণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। সমাজনীতির ক্ষেত্রে, পরিবার নীতির ক্ষেত্রে, রাষ্ট্রীয় নীতির ক্ষেত্রে, যে কোনো বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? রসুল আমার আদর্শ না? আমাদের আদর্শ কিনা? রসুল আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা সেক্টরে যেখানেই যাবেন আল্লাহর রসুল আমাদের আদর্শ। আল্লাহ রসুলকে মানা আমাদের জন্য দায়িত্ব, আল্লাহর রসুলকে অনুসরণ করা আমাদের কর্তব্য। আল্লাহর রসুলের যাবতীয় বিষয় মেনে জেনে শুনে তাকে অনুসরণ করে যদি আমরা দুনিয়ায় চলতে পারি এবং মৃত্যু পর্যন্ত যদি দুনিয়ার জীবন পার করতে পারি, তাহলে ওই ব্যক্তির জন্য পরকালে কোনো চিন্তা, পরকালে কোনো কষ্ট, পরকালে কোনো ক্লেশ থাকবে না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুলকে অনুসরণ করা অনেক বেশি জরুরি। রসুলকে আমি বারবার বলেছিলাম যে মিলাদ থেকে, রসুলের মিলাদ থেকে আমাদের ইমান তাজা হবে, ব্যাটারি চার্জ হবে, কিন্তু আমরা অনুসরণ করতে পারবো না। এটা রসুলের জন্য খাসুল খাস, কিন্তু রসুলের সিরাত প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য এবং বিধর্মীদের জন্য রসুলের জীবনে আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ।
সুতরাং এই আদর্শ আমাদেরকে মানতে হবে, এই আদর্শ আমাদেরকে অনুসরণ করতে হবে, এই আদর্শের প্রতি আমাদেরকে ভক্তি শ্রদ্ধা থাকতে হবে। এই আদর্শকে মানতে গিয়ে আমাদের যদি কষ্ট হয় কষ্ট করতে হবে, কারণ রসুলের প্রেম ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হয়, দয়া অনুকম্পা অনুগ্রহ যদি পেতে হয়, তবে জেনে রাখো তোমরা ফাত্তাবিউনি ইউহিব্বুকুম, তোমরা আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে, নচেত আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব না। আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ মানা আমাদের জন্য অনেক বেশি জরুরি, অনেক বেশি কর্তব্য। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে কর্তব্যপরায়ণ হতে হবে, আমাদেরকে দায়িত্ববোধ থাকতে হবে যে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেখানে যেভাবে করতে বলেছেন, ধরতে বলেছেন, সব করব, সব কিছু হচ্ছে সিরাত। যদি বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা এক একজন আমরা দায়িত্বশীল এবং সেই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞেস করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা আল্লাহর রসুলের সুন্নাহকে, আল্লাহর রসুলের সিরাতকে যদি আঁকড়ে ধরতে পারো, জেনে রাখো গোলাম, কোনোদিন জীবনে কোনোদিন কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাবের পরে যদি রসুলের সুন্নাহ তথা সিরাতকে যদি আঁকড়ে ধরা যায়, তাহলে এই গোলাম কখনো পথভ্রষ্ট হবে না, পথ হারাবে না।
পথ ভুলে অন্য কোথাও যাবে না। এই জন্য বারবার বলি যে রসুলের সিরাত আমাদের মোমেন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ অঙ্গ। রসুল যেভাবে হেসেছেন, চলেছেন, খেয়েছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, রসুল যেভাবে কথা বলেছেন, রসুল যেভাবে ইসলামের জন্য আন্দোলন করেছেন, রসুল যেভাবে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, রসুল যেভাবে যুদ্ধে গিয়েছেন, রসুল যা করেছেন, গোটা জীবনের সব কিছু আমাদের জন্য হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু। সুতরাং রসুলের সিরাতের গুরুত্ব কম না বেশি? আরো জোরে কন না, কম না বেশি? অবশ্যই রসুলের সিরাতের গুরুত্ব অনেক বেশি। একজন মোমেন ব্যক্তি, এজন্যই তো সাহাবীরা রসুলকে একশো একশো অনুসরণ করেছিলেন। এই জন্য আল্লাহর হাবিব সাহাবীদের সার্টিফিকেট দিতে গিয়ে কি বলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সাহাবী কান-নুজুম ইক্তাদাইতুম বিইহতাদাইতুম। যারা আল্লাহর রসুলকে, রসুলের সিরাতকে পুঙ্খানুপুঙ্খরূপে একশোতে একশো অনুসরণ করে যে তারা হলো সাহাবী। আর তোমরা যদি সাহাবীদের অনুসরণ করতে পারো, যদি তোমরা সাহাবীদের অনুকরণ করতে পারো, তাহলে অবশ্যই জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সার্টিফিকেট দিচ্ছেন, তোমাদের জন্য হেদায়াত পাওয়া একেবারেই সহজ হয়ে যাবে। সাহাবীদের আমাদেরকে হেদায়াত পাওয়া একেবারেই সহজ হয়ে যাবে। সুতরাং সাহাবীদের অনুসরণ আমাদের একান্তই জরুরি। এই জন্য আমার ভাইয়ারা, বাংলাদেশের আনাচে কানাচে এখানে সেখানে অসংখ্য অগণিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল হচ্ছে, হবে, আরও হবে। এবং আগামীকালকে ঢাকাতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের একটি দশ লক্ষ লোকের আয়োজন হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এখান থেকে আল্লাহ রসুলের সিরাত গোটা বিশ্বময়, গোটা বাংলাময় ছড়িয়ে যাক। আমরা রসুলের সিরাত সরাতগুলো পালন করি, আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলেন আমিন, বলেন আমিন।